আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে বিডিসি নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। খামেনির পতনের জন্য কলকাঠি নাড়ছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার এই পরিকল্পনা কোনোদিনও বাস্তবায়ন হবে না বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরানের বর্তমান পরিস্থিতি নিয়ে ডোনাল্ড ট্রাম্প বেশি বাড়াবাড়ি করলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে সরাসরি আক্রমণ করা হবে বলে ডোনাল্ড ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রাশিয়ার পর এবার কার্গো বিমানে করে ইরানের জন্য যুদ্ধ অস্ত্র পাঠিয়েছে উত্তর কোরিয়া, যার ভিতরে ছিল উত্তর কোরিয়ার সর্বোচ্চ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং কিছু ব্যালিস্টিক মিসাইল, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এদিকে ইতিমধ্যেই পাকিস্তানের ভিতরে সামরিক ঘাঁটি করে ফেলেছে চীন, যার কারণে এখন চিন্তিত হয়ে পড়ছে ভারত। কারণ ভারত একদিকে চীনের শত্রু, অপরদিকে পাকিস্তানের শত্রু। এই দুই দেশ মিলে যদি এখন ভারতের উপর আঘাত হানে, ভারত কখনোই টিকে থাকতে পারবে না। তাই চীনের এই ঘাঁটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের। ইরানকে গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করে আসছে তুরস্ক। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সকল তথ্যই ইরানের কাছে পাচার করেছে তুরস্ক। এজন্য এরদোয়ানকে শাস্তির মুখোমুখি হতে হবে বলে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন বিডিসি নিউজের আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খামেনির পতনের জন্য কলকাঠি নাড়ছে ডোনাল্ড ট্রাম্প, এমন অভিযোগ তুলে সরাসরি কড়া বার্তা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, এই ধরনের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার নয় এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার কারও নেই। পুতিনের মতে, প্রতিটি দেশের ভেতরে নিজস্ব রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকে, আর সেসব সমস্যা সমাধান করার দায়িত্ব সে দেশের জনগণ ও সরকারকেই নিতে হয়। বাইরের শক্তি সেখানে নাক গলাতে গেলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে, শান্তির বদলে অস্থিরতা বাড়ে। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ইরানে বর্তমানে যে অভ্যন্তরীণ উত্তেজনা ও রাজনৈতিক টানাপড়েন দেখা যাচ্ছে, সেটিকে অজুহাত বানিয়ে বিদেশি শক্তির হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি প্রশ্ন তোলেন, একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্র কেন এত আগ্রহ দেখাচ্ছে? তার মতে, এই আগ্রহের পেছনে নিছক মানবাধিকার বা গণতন্ত্রের চিন্তা নেই, বরং রয়েছে ভূরাজনৈতিক স্বার্থ ও ক্ষমতার রাজনীতি। পুতিন দাবি করেন, ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র আগেও একাধিক দেশে একই কৌশল প্রয়োগ করেছে, যার ফলাফল হয়েছে দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতা ও সংঘাত। পুতিন আরও বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ঘিরে যে পতনের গুজব বা রাজনৈতিক চাপ তৈরি করার চেষ্টা চলছে, তা মূলত একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। তার ভাষায়, কোনো দেশের নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা মানেই সেই দেশের রাষ্ট্র কাঠামো ভেঙে দেওয়ার চেষ্টা।
তিনি সতর্ক করে বলেন, এমন পদক্ষেপ শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলকেই অগ্নিগর্ভ করে তুলতে পারে। এই অঞ্চলে ইতোমধ্যেই যুদ্ধ, নিষেধাজ্ঞা ও রাজনৈতিক সংঘাতের চাপ রয়েছে, সেখানে নতুন করে অস্থিতিশীলতা তৈরি হলে এর প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। রাশিয়ার প্রেসিডেন্টের বক্তব্যে উঠে আসে যুক্তরাষ্ট্রের অতীত ভূমিকার প্রসঙ্গ। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের ইতিহাস নতুন নয়। ইরাক, লিবিয়া কিংবা সিরিয়ার উদাহরণ টেনে তিনি দাবি করেন, যেখানে যেখানে সরকার পরিবর্তনের নামে হস্তক্ষেপ করা হয়েছে, সেখানেই দেশগুলো আরও দুর্বল হয়েছে এবং সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছে। পুতিনের মতে, ইরানের ক্ষেত্রেও একই ছক কষা হচ্ছে, কিন্তু রাশিয়া এমন পরিকল্পনাকে সমর্থন করবে না। পুতিন স্পষ্ট করে জানিয়েছেন, রাশিয়া ইরানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক স্থিতিশীলতার পক্ষে অবস্থান নেবে। তিনি বলেন, ইরান একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র, যার সঙ্গে রাশিয়ার কৌশলগত সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক শুধু দ্বিপাক্ষিক নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা ও বৈশ্বিক ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। তার মতে, ইরানকে দুর্বল করা মানে পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য নষ্ট করা, যা শেষ পর্যন্ত বড় ধরনের সংঘাত ডেকে আনতে পারে। এদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, পুটিনের এই বক্তব্য আসলে যুক্তরাষ্ট্রকে সরাসরি সতর্কবার্তা। রাশিয়া স্পষ্ট করে জানাতে চাইছে, ইরানের বিরুদ্ধে কোনো একতরফা পদক্ষেপ বা সরকার পরিবর্তনের চেষ্টা হলে তার বিরোধিতা করা হবে। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধের পর বিশ্ব রাজনীতি এমনিতেই দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে, তার উপর ইরান ইস্যুতে নতুন করে উত্তেজনা তৈরি হলে তা বড় শক্তিগুলোর মধ্যে সরাসরি সংঘাতের ঝুঁকি বাড়াতে পারে। ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য রাজনৈতিক অবস্থান নিয়েও আলোচনা চলছে। অনেকেই মনে করছেন, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে শক্ত অবস্থান দেখানোর জন্য ট্রাম্প ইরান ইস্যুতে কঠোর ভাষা ব্যবহার করছেন। তবে পুটিনের বক্তব্য অনুযায়ী, এই কঠোরতার আড়ালে রয়েছে সুপরিকল্পিত কৌশল, যার লক্ষ্য ইরানের বর্তমান নেতৃত্বকে চাপে ফেলা। রাশিয়ার প্রেসিডেন্টের মতে, এমন কৌশল শেষ পর্যন্ত ব্যর্থ হবে, কারণ ইরানের জনগণ ও রাষ্ট্র কাঠামো এত সহজে ভেঙে পড়ার নয়। সবশেষে পুতিন শান্তি ও কূটনৈতিক সমাধানের ওপর জোর দেন। তিনি বলেন, কোনো দেশের অভ্যন্তরীণ সমস্যা থাকলে তা সংলাপ ও রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমেই সমাধান হওয়া উচিত। হুমকি, নিষেধাজ্ঞা কিংবা সরকার পরিবর্তনের ষড়যন্ত্র বিশ্বকে আরও অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেবে। তার ভাষায়, আন্তর্জাতিক রাজনীতিতে দায়িত্বশীল আচরণ এখন সময়ের দাবি, আর সেই দায়িত্ব এড়িয়ে গেলে এর মূল্য দিতে হবে গোটা বিশ্বকেই। ইরানের বর্তমান পরিস্থিতি ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য ও হুমকিমূলক অবস্থানের কড়া জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্র যদি অতিরিক্ত বাড়াবাড়ি করে, তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে সরাসরি আঘাত হানা হবে। খামেনির এই হুঁশিয়ারি নতুন করে যুদ্ধের আশঙ্কা উস্কে দিয়েছে পুরো অঞ্চলে।
ইরানের ভেতরে চলমান অস্থিরতা ও বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক মন্তব্য করে যাচ্ছেন। ট্রাম্পের দাবি, ইরানের সরকার জনগণের ওপর দমনপীড়ন চালাচ্ছে এবং এই পরিস্থিতি বদলানো জরুরি। তবে তেহরান মনে করছে, এসব বক্তব্য সরাসরি ইরানের সার্বভৌমত্বে হস্তক্ষেপের শামিল। খামেনির ভাষায়, একটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ সমস্যা নিয়ে অন্য দেশের নেতাদের নাক গলানোর কোনো অধিকার নেই। খামেনি তার বক্তব্যে আরও বলেন, যুক্তরাষ্ট্র অতীতেও বহু দেশে একই কৌশল নিয়েছে। প্রথমে ভেতরের অস্থিরতাকে উস্কে দেওয়া, এরপর নিষেধাজ্ঞা ও সামরিক হুমকি দিয়ে সরকারকে দুর্বল করা। এই পুরনো নীতি আবারও ইরানের ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা চলছে। কিন্তু ইরান আগের মতো দুর্বল দেশ নয়। যে কোনো আগ্রাসনের জবাব দিতে ইরান সম্পূর্ণ প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেন তিনি। এই বক্তব্যের পরই মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। ইরাক, সিরিয়া, কুয়েত, কাতার ও বাহরাইনে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো ইতোমধ্যে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। ইরান অতীতে একাধিকবার ইঙ্গিত দিয়েছে, যুদ্ধ চাপিয়ে দিলে তারা সরাসরি যুক্তরাষ্ট্রের স্বার্থকেই লক্ষ্যবস্তু করবে। বিশ্লেষকদের মতে, খামেনির এই বক্তব্য শুধু হুমকি নয়, বরং একটি কৌশলগত বার্তা। এর মাধ্যমে ইরান বুঝিয়ে দিতে চাইছে যে তারা আর শুধু প্রতিরক্ষামূলক অবস্থানে থাকবে না, প্রয়োজনে আক্রমণাত্মক জবাব দিতেও পিছপা হবে না। বিশেষ করে গাজা যুদ্ধ, লেবাননে উত্তেজনা এবং ইয়েমেন সংকটের প্রেক্ষাপটে পুরো মধ্যপ্রাচ্য ইতোমধ্যেই অগ্নিগর্ভ অবস্থায় রয়েছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মহল থেকে দাবি করা হচ্ছে, ট্রাম্প ইরানের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান নিতে চান। তার মতে, ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য বড় হুমকি। তবে এই কঠোর অবস্থানই যে উল্টো বড় সংঘাত ডেকে আনতে পারে, সে বিষয়ে সতর্ক করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। ইরানের জনগণের একাংশ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামলেও বিদেশি হস্তক্ষেপের প্রশ্নে দেশটির ভেতরে একটি শক্ত ঐক্য তৈরি হচ্ছে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। খামেনির বক্তব্যে সেই ঐক্যেরই প্রতিফলন দেখা যাচ্ছে। তিনি বলেছেন, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু দেশের স্বাধীনতা ও নিরাপত্তার প্রশ্নে ইরানের জনগণ একসাথেই থাকবে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে যে কোনো ছোট ঘটনা বড় সংঘাতে রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইরান দুই পক্ষই এখন শক্ত অবস্থানে রয়েছে, ফলে কূটনৈতিক সমাধানের পথ সংকুচিত হয়ে আসছে। বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনার এই অধ্যায় শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়, সেদিকেই এখন তাকিয়ে আন্তর্জাতিক মহল।
সব মিলিয়ে খামেনির কঠোর হুঁশিয়ারি এবং ট্রাম্পের আক্রমণাত্মক বক্তব্য মধ্যপ্রাচ্যকে আবারও যুদ্ধের কিনারায় ঠেলে দিচ্ছে। এখন দেখার বিষয়, উত্তেজনার এই আগুন কূটনীতির মাধ্যমে নেভানো যায়, নাকি এটি আরও ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যায়।
রাশিয়ার পর এবার কার্গো বিমানে করে ইরানের জন্য যুদ্ধ অস্ত্র পাঠিয়েছে উত্তর কোরিয়া। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের দাবি, এই চালানে ছিল উত্তর কোরিয়ার সর্বশেষ প্রস্তুতকৃত এবং সর্বোচ্চ দূরত্বে আঘাত হানতে সক্ষম অত্যাধুনিক মিসাইল। সঙ্গে ছিল সংশ্লিষ্ট প্রযুক্তিগত সরঞ্জাম ও সহায়ক যন্ত্রাংশ। ইরানের বর্তমান টানটান পরিস্থিতিতে এই অস্ত্র সহায়তা নতুন করে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে দিল বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানকে ঘিরে পশ্চিমা চাপ, নিষেধাজ্ঞা ও সামরিক হুমকি বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে উত্তর কোরিয়ার এই পদক্ষেপ শুধু অস্ত্র সরবরাহ নয়, বরং একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। বার্তাটি হল, চাপের মুখে থাকা মিত্রদের পাশে তারা সব সময় দাঁড়ায়। উত্তর কোরিয়া অতীতেও এমন অবস্থান নিয়েছে, তবে এবারের চালানকে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ এতে অন্তর্ভুক্ত মিসাইলগুলো তাদের সর্বশেষ প্রজন্মের এবং দূরপাল্লার সক্ষমতায় উল্লেখযোগ্য উন্নতি হয়েছে বলে দাবি করা হচ্ছে। সূত্রগুলো বলছে, কার্গো বিমানের মাধ্যমে অস্ত্র পাঠানোর বিষয়টি ছিল অত্যন্ত গোপনীয়। আকাশপথে সরবরাহের এই কৌশল ইঙ্গিত দিচ্ছে যে দ্রুততার সঙ্গে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করাই ছিল মূল লক্ষ্য। একই সঙ্গে এতে বোঝা যায়, সমুদ্রপথ বা স্থলপথে সম্ভাব্য নজরদারি এড়িয়ে যাওয়ার বিষয়টিও গুরুত্ব পেয়েছে। ফলে এই অস্ত্র সরবরাহ শুধু সামরিক দিক থেকেই নয়, কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। ইরানের জন্য এই সহায়তা এমন এক সময়ে এলো যখন দেশটির অভ্যন্তরের রাজনৈতিক চাপ, অর্থনৈতিক সংকট এবং আঞ্চলিক উত্তেজনা একসঙ্গে জেঁকে বসেছে। পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক বর্তমানে চরম অবনতির দিকে। এই পরিস্থিতিতে উত্তর কোরিয়ার অস্ত্র সহায়তা ইরানকে মানসিক এবং কৌশলগতভাবে শক্তিশালী করবে বলেই ধারণা করা হচ্ছে। বিশেষ করে দূরপাল্লার মিসাইল সক্ষমতা বাড়লে আঞ্চলিক শক্তির ভারসাম্যে তার প্রভাব পড়বে বলেও মনে করা হচ্ছে। অন্যদিকে উত্তর কোরিয়ার দৃষ্টিকোণ থেকে দেখলে এই পদক্ষেপ তাদের দীর্ঘদিনের কূটনৈতিক নীতিরই প্রতিফলন। আন্তর্জাতিক অঙ্গনে একঘরে হয়ে থাকা দেশগুলো পরস্পরের সঙ্গে সহযোগিতা বাড়িয়ে নিজেদের অবস্থান শক্ত করতে চায়, এই কৌশল নতুন নয়। রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে সাম্প্রতিক সময়ে যে ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে, তা বিশ্ব রাজনীতিতে একটি নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এই অস্ত্র সরবরাহের খবরে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইতোমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। তাদের আশঙ্কা, উত্তর কোরিয়ার উন্নত মিসাইল প্রযুক্তি ইরানের হাতে পৌঁছালে মধ্যপ্রাচ্যে সংঘাতের ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে। বিশেষ করে ইসরায়েল এবং উপসাগরীয় অঞ্চলের মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়েও নতুন করে প্রশ্ন উঠছে। ফলে ভবিষ্যতে আরও কঠোর নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপ বাড়তে পারে বলেও ইঙ্গিত দিচ্ছেন অনেকে। তবে উত্তর কোরিয়া স্পষ্টভাবে দেখিয়ে দিল, তারা আন্তর্জাতিক চাপকে খুব একটা গুরুত্ব দেয় না, বরং তারা তাদের মিত্রদের পাশে দাঁড়িয়ে বিশ্ব রাজনীতিতে নিজেদের প্রভাব ধরে রাখতে চায়। ইরানের এই সংকটময় মুহূর্তে এমন সহায়তা দিয়ে পিয়ংইয়ং আবারও প্রমাণ করল, বন্ধুত্বের প্রশ্নে তারা আপোষ করে না। এই ঘটনাপ্রবাহ শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে তা সময়ই বলে দেবে। তবে আপাতত এটুকু নিশ্চিত যে মধ্যপ্রাচ্য ও বিশ্ব রাজনীতির উত্তেজনার পারদ আরও এক ধাপ ওপরে উঠে গেল।
এদিকে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পাকিস্তানের ভেতরে চীনের সামরিক ঘাঁটি স্থাপনের খবরে গভীর উদ্বেগে পড়েছে ভারত। কারণ কৌশলগত দিক থেকে ভারত এমন এক অবস্থানে রয়েছে যেখানে একদিকে তার দীর্ঘদিনের সীমান্ত বিরোধ রয়েছে চীনের সঙ্গে, অন্যদিকে ঐতিহাসিক বৈরিতা পাকিস্তানের সঙ্গে। এই দুই শক্তিধর প্রতিপক্ষ যদি একসাথে সামরিক ও কৌশলগতভাবে সমন্বিত পদক্ষেপ নেয়, তাহলে ভারতের নিরাপত্তা পরিস্থিতি যে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে তা নিয়ে এখন আর কোনো সন্দেহ নেই। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের ভেতরে চীনের সামরিক উপস্থিতি শুধু একটি ঘাঁটি স্থাপনের বিষয় নয়, বরং এটি গোটা অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে দেওয়ার ইঙ্গিত বহন করছে। চীন বহুদিন ধরেই পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র, আর অর্থনৈতিক করিডর, অস্ত্র সরবরাহ ও কূটনৈতিক সমর্থনের মাধ্যমে এই সম্পর্ক আরও শক্ত হয়েছে। এবার যদি সেই সম্পর্ক সরাসরি সামরিক ঘাঁটির মাধ্যমে বাস্তব রূপ নেয়, তাহলে ভারত নিজেদের চারপাশে একটি সম্ভাব্য দ্বিমুখী চাপ অনুভব করতেই পারে। ভারতের সামরিক বিশ্লেষকরা মনে করছেন, চীন পাকিস্তান জোটের এই ঘনিষ্ঠতা ভারতের জন্য একটি বড় কৌশলগত ঝুঁকি। কারণ একদিকে লাদাখ ও অরুণাচল সীমান্তে চীনের সঙ্গে উত্তেজনা পুরোপুরি কাটেনি, অন্যদিকে কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সঙ্গে নিয়মিত সংঘাতের আশঙ্কা থেকেই যাচ্ছে। এমন অবস্থায় যদি একযোগে দুই দিক থেকে চাপ তৈরি হয়, তাহলে ভারতকে একই সাথে বিশাল সামরিক সম্পদ ও মনোযোগ ভাগ করে নিতে হবে, যা দীর্ঘমেয়াদে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এদিকে ভারতের রাজনৈতিক মহলেও এই বিষয়টি নিয়ে আলোচনা তীব্র হয়েছে। অনেকেই বলছেন, পাকিস্তানের ভেতরে চীনের সামরিক ঘাঁটি স্থাপন শুধু ভারতের নিরাপত্তার জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য হুমকি। কারণ এতে করে অস্ত্র প্রতিযোগিতা আরও বাড়বে এবং পারস্পরিক অবিশ্বাস আরও গভীর হবে। ভারতের কূটনৈতিক মহল ইতিমধ্যেই বিষয়টি আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার প্রস্তুতি নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে।
অন্যদিকে চীন ও পাকিস্তান এই সামরিক সহযোগিতাকে নিজেদের নিরাপত্তা ও আঞ্চলিক স্বার্থ রক্ষার অংশ হিসেবেই দেখাতে চাইছে। তাদের দাবি, এই ঘাঁটি কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা জোরদার করার লক্ষ্যেই এই উদ্যোগ। তবে ভারতের দৃষ্টিতে বিষয়টি এতটা সরল হয়, কারণ বাস্তবতা হল এই অঞ্চলে যে কোনো নতুন সামরিক স্থাপনা সরাসরি শক্তির ভারসাম্যে প্রভাব ফেলে। সব মিলিয়ে পাকিস্তানের ভেতরে চীনের সামরিক ঘাঁটি নিয়ে ভারতের উদ্বেগ দিন দিন বাড়ছেই। এই পরিস্থিতি ভবিষ্যতে কোন দিকে মোড় নেয় তা নির্ভর করবে কূটনৈতিক তৎপরতা, সামরিক প্রস্তুতি এবং আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকার ওপর। তবে এটুকু নিশ্চিত, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এই নতুন সমীকরণ আগামী দিনে আরও বড় আলোচনার জন্ম দিতে চলেছে, আর তার প্রভাব শুধু ভারত নয়, গোটা অঞ্চলের ওপরই পড়বে।
ইরানকে গোপনে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করছে তুরস্ক, এমন বিস্ফোরক অভিযোগ সামনে এনে নতুন করে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে উত্তেজনা ছড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এক বক্তব্যে তিনি দাবি করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন সংবেদনশীল তথ্য তুরস্কের একটি অংশ ইরানের কাছে পাচার করেছে, আর সেই ধারাবাহিক সহযোগিতার ফলেই আজ ইরান অঞ্চলে এতটা শক্তিশালী অবস্থানে পৌঁছতে পেরেছে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী, এই তথ্যগুলো যাচাই বাছাইয়ের কাজ চলছে এবং বিষয়টি নিশ্চিত হলে আঙ্কারার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, শুরুতে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানকে তিনি একজন বাস্তববাদী নেতা হিসেবেই দেখেছিলেন, কিন্তু সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদনে উঠে আসা তথ্য তার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো যদি প্রমাণসহ পুরো বিষয়টি সামনে আনতে পারে, তাহলে তুরস্ককে কূটনৈতিক ও অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। এই প্রক্রিয়ায় এরদোয়ানের ব্যক্তিগত ভূমিকা থাকলে তাকেও দায় নিতে হবে বলে তিনি সতর্ক করেন। একই সঙ্গে তিনি বলেন, এই অভিযোগ এখনও প্রাথমিক পর্যায়ে আছে এবং চূড়ান্ত সিদ্ধান্তের আগে পূর্ণাঙ্গ তদন্ত জরুরি। ট্রাম্পের বক্তব্যের পরপরই ওয়াশিংটনে আলোচনার ঝড় ওঠে। কংগ্রেসের কয়েকজন সদস্য বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, ন্যাটোর মিত্র রাষ্ট্র তুরস্কের বিরুদ্ধে এমন অভিযোগ অত্যন্ত গুরুতর এবং এর প্রভাব পুরো জোটের নিরাপত্তা কাঠামোর ওপর পড়তে পারে। তারা দ্রুত কিন্তু স্বচ্ছ তদন্তের আহ্বান জানান, যাতে ভুল তথ্যের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়। অন্যদিকে কিছু বিশ্লেষক মনে করছেন, আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য বদলাতে থাকা এই সময়ে রাজনৈতিক বক্তব্যের সঙ্গে বাস্তব গোয়েন্দা প্রমাণের পার্থক্য স্পষ্ট করা জরুরি। এদিকে আঙ্কারা এই অভিযোগকে ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। তুরস্কের সরকারি সূত্রগুলো জানায়, দেশটি কখনোই মিত্রদের বিরুদ্ধে গোপন তথ্য পাচারে জড়িত নয় এবং ইরান সহ যে কোনো দেশের সঙ্গে তাদের যোগাযোগ আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক রীতিনীতির মধ্যেই সীমাবদ্ধ।
তুরস্কের পক্ষ থেকে আরও বলা হয়, এমন অভিযোগ আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং ভুল বার্তা ছড়াতে পারে। ইসরায়েলের নিরাপত্তা মহলেও বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। দেশটির একাধিক গণমাধ্যম জানায়, যদি সত্যিই কোনো তথ্য ফাঁস হয়ে থাকে, তবে তা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় হুমকি হতে পারে। তবে সরকারি পর্যায়ে এখনও নির্দিষ্ট কোনো মন্তব্য করা হয়নি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। শুধু এটুকু বলা হয়েছে যে সব অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই অভিযোগের পেছনে বৃহত্তর কূটনৈতিক চাপ তৈরির কৌশলও থাকতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচি, গাজা যুদ্ধ, সিরিয়া ও ইরাকের পরিস্থিতি সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণ দ্রুত বদলাচ্ছে। এমন প্রেক্ষাপটে তুরস্ক ইরান সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলা হলে তার প্রভাব শুধু দ্বিপাক্ষিক সম্পর্কে নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা রাজনীতিতে পড়বে। সব মিলিয়ে ট্রাম্পের এই বক্তব্য এখনও যাচাইয়ের পর্যায়ে থাকলেও তা আন্তর্জাতিক অঙ্গনে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। তদন্তে কি উঠে আসে, যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় আর তুরস্ক কিভাবে এর জবাব দেয়, এই তিন প্রশ্নের দিকেই এখন তাকিয়ে আছে বিশ্ব। আগামী দিনগুলোতে এই ইস্যু মধ্যপ্রাচ্যের কূটনীতিকে কোন পথে নিয়ে যায়, সেটাই দেখার বিষয়।